लाखों मिले कोई भी ना तुमसा मिला, ओ मेरा ये दिल तेरी ओर चलता गया ना रुका मेरे यारा। छम छम आए मुझे तरसाए, तेरा साया छेड़ के चुमता।
রাধে রাধে বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। আজকে যে ভিডিওটা দেখতে পাচ্ছ সেই ভিডিওটা আমি করেছিলাম সাতাশে মার্চ বুধবারের দিন। এই দিনটা কিন্তু আমার জীবনে ভীষণ ভীষণ একটা স্পেশাল দিন, কারণ এই সাতাশে মার্চ এই দিনটাতে আমার হাজব্যান্ডেরও জন্মদিন, সাথে কিন্তু আমার বাবারও জন্মদিন। এই সাতাশে মার্চ এই একই তারিখে আমার হাজব্যান্ড আর আমার বাবার দুজনারই জন্মদিন, তার জন্য ভীষণ ভীষণ একটা স্পেশাল দিন আমার কাছে।
শুভ জন্মদিন,
Thank you. দাঁড়াও, আমার ফোনটা ভিডিও করো।
I love you.
খিদে পাইছে আমার।
হ্যাঁ তো তো খাও না, খাইয়ে দিই আমি তো, খাইয়ে দিই আমি তো, খাইয়ে দিই।
কেন?
শুভ জন্মদিন। পাঁচ রকম ভাজা দিয়ে একটু খাওয়াতে হয়। দাঁড়াও, একটু আলু ভাজা নিয়ে ভাত দিয়ে, হ্যাঁ না। শুভ জন্মদিন। তুমি খাও, তুমি খাও, তোমারটা তোমাকে আজকে ফিনিশ করতে হবে। আজকে আমাকে পুরো তোমাকেই ফিনিশ করতে হবে পুরো সব কিছু।
সকালবেলা লুচি, ঘুগনি আর পায়েস করেছিলাম, পায়েসটাও ওকে খাইয়ে দিয়েছিলাম, সেটা শেয়ার করা হয়নি তোমাদের সাথে।
পায়েসটা সকালবেলা খাইয়ে দেওয়া হয়েছিল। হুম,
সকালবেলা কোনো ভিডিও করিনি, দুপুরবেলাও আমি ভিডিও করতে চাইনি, কিন্তু তোমাদের দাদাভাই বললো যে ভিডিওটা করো, তার জন্যই করলাম। আর তোমাদের দাদাভাই যে টি শার্টটা পরে খাচ্ছে সেই টি শার্টটা আমি ওকে জন্মদিন উপলক্ষে গিফট করেছি।
কেমন হয়েছে রান্না?
সুন্দর
মাংসটা কেমন হয়েছে?
সুন্দর।
সুন্দর। আর একটু মাংস নিয়ে আসছি, দাঁড়াও।
ওর জন্মদিন উপলক্ষে দুপুরবেলা সামান্য কিছু আয়োজন করেছিলাম। ইচ্ছা ছিল আরও কিছু আয়োজন করার, কিন্তু করতে পারলাম না। সেটাও আমি শেয়ার করব কেন করতে পারলাম না। চলো এবার বলি, এই পাঁচ বছর আমাদের বিয়ে হয়েছে, এর মধ্যে কিন্তু তিন বছর ওর জন্মদিন আমি পাইনি। আর ওর জন্মদিনে দূরে থেকে যতটুকু পেরেছি ততটুকু চেষ্টা করেছি, কিন্তু দূরে থেকে তো সব কিছু সম্ভব হয় না না। আর আগের বছর পেয়েছিলাম, আগের বছর আমার মন মতো যেরকম চেয়েছে তেমনই আয়োজন করে আমি ওর জন্মদিনটা পালন করেছিলাম।
আর এই বছর আমি করতেই চেয়েছিলাম, কিন্তু আমার বরবাবু মানে আমার বরমশাই, তোমাদের দাদা ভাই, ও বারণ করে দিয়েছে। ও শুধু বলল যে তুমি আমাকে একটু খাসির মাংস আর ভাত করে খাওয়াবে, তাহলেই আমি খুশি। তা আমি বলেছি ঠিক আছে চলো, খাসির মাংস ভাতই আমি রান্না করব। কিন্তু আমারও তো মন আছে বলো, আমার মনও মানছে না যে শুধু খাসি মাংস ভাত করে, তার জন্য পাঁচ রকম ভাজা আর ডাল আর বাদবাকি যা যা তোমরা দেখতে পারলে সেই সবই একটু আয়োজন করেছিলাম। আরও আয়োজন করার ইচ্ছা ছিল, কিন্তু তোমাদের দাদাভাই আমাকে করতে দেয়নি, খুব রাগারাগি করছিল যে না অত কিছু করতে হবে না, বাস খাসি মাংস ভাতই করে দিও। এবার বলি, সকাল থেকে কোনো ভিডিও করিনি, দুপুরবেলা কেন করলাম আর সকাল থেকে কেনই বা ভিডিও করিনি সেটার কারণটা আমি বলি। তোমাদের দাদাভাই ভিডিওর মধ্যে আসতে চায় না, মানে একটু লজ্জা পায়, তার জন্য কিন্তু আমি ভিডিওটা করিনি। আর তারপর দুপুরবেলা ও যখন বলল যে ভিডিওটা করো, তো তখনই কিন্তু আমি ভিডিওটা করেছি। আসলে কি বলতো, তোমাদের দাদাভাই যেটা পছন্দ করে না সেটা কিন্তু আমি করি না, ঠিক আছে? ও যেগুলো পছন্দ করে সেগুলোই আমি করি, আর যেগুলো পছন্দ করে না সেগুলো আমি করিও না, তার জন্যই আমি করিনি। আর এই ভিডিওটা শেয়ারও করতে লেট করে দিলাম, কারণ তোমাদের দাদাভাই বলল যে ছাড়ো ভিডিও, তার জন্য ছাড়ছি। সন্ধ্যাবেলা একটু ডেকোরেশন করেছিলাম, একটু ঘরটা সাজিয়েছিলাম, কেমন হয়েছে বলো?
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear husband, happy birthday to you Sonu, happy birthday.
তোমাদের দাদাভাই এখন যে টি শার্টটা পরে আছে সেই টি শার্টটা কিন্তু বাবা মা ওকে ওর জন্মদিন উপলক্ষে গিফট করেছে। আর ও বলেছিল রাতের বেলা বিরিয়ানি খাবে, তার জন্য বিরিয়ানিই করেছিলাম, আর কিচ্ছু করা হয়নি, কারণ ওর কিন্তু শরীরটা একটু খারাপ ছিল, হালকা জ্বর এসেছিলো তার জন্য। আর আমাদের এখানে আশেপাশে বাড়িতে গিয়ে কেক মিষ্টিটা দিয়ে এসেছিলাম আমি।
छम छम आए मुझे तरसाए, तेरा साया छेड़ के चूमता, ओ तुझ मुस्काए तुझ शर्माए, जैसे मेरा है खुदा झूमता। तू ही मेरी है बरकत, तू ही मेरी इबादत, और कुछ ना जानूं बस इतना ही जानूं, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं, सजदे सर झुकता है यारा मैं क्या करूं, तुझ में रब दिखता है।